নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের একজন গায়িকার সম্বন্ধে বলবো, যিনি হলেন আমাদের খুবই পরিচিত মোনালি ঠাকুর। তিনি শুধু গায়িকা নন, তিনি একজন অভিনেত্রীও। তিনি 3রা নভেম্বর 1985 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি একটি সঙ্গীত পরিবারেই জন্ম নেন। তার পিতা হলেন শক্তি ঠাকুর এবং তার বোন হলেন মেহুলি ঠাকুর, তিনিও একজন গায়িকা হিসেবেও পরিচিত। মোনালি তার গান শেখেন হিন্দুস্তানি ক্লাসিক্যাল music এ পণ্ডিত জগদীশ প্রসাদ এবং পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে। তিনি এছাড়াও শিখেছেন হিপ হপ এবং ভারতনাট্যম এবং সালসা নাচ। তিনি অনেক স্কুল কলেজের অনুষ্ঠানে নিজের গান গাইতেন এবং তার যখন 14 বছর বয়স ছিল তখন তিনি আনন্দলোক অ্যাওয়ার্ডস অর্জন করেন শ্রী রামকৃষ্ণ ধারাবাহিকের জন্যে। তিনি ইন্ডিয়ান আইডল 2 এর জন্য বেশি পরিচিত। মোনালি শিশু হিসেবে তিনি বাংলা টিভি ধারাবাহিক আলোকিত এক ইন্দুতে অভিনয় করেছিলেন। এতে তিনি প্রধান চরিত্র ইন্দুবালার ভূমিকায় ছিলেন। এরপর একজোড়া টেলিছবি হিসেবেও তার অভিনয় ধারাবাহিকভাবে চলে এবং তন্মধ্যে সুদেষ্ণা রায়ের ফাগুনে আগুনে উল্লেখযোগ্য। তার অভিনয় জীবন শুরু হয় রাজা সেন পরিচালিত বাংলা চলচ্চিত্র কৃষ্ণকান্তের উইল চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি ভ্রমর চরিত্রে অভিনয় করেন। তিনি যেই সব চলচ্চিত্রে গান গেয়েছেন সেই গানগুলি হল কবুল করলে, সওয়ার লু, খোয়াব দেখে, জরা জরা touch me, it's only Pyaar, Ishq Mein, jingle jingle, Anjana Anjani Ki Kahani, Naina, tick টুক, আগাবাই, তু মোহব্বত হ্যায়, মেরি জানিয়ে, ও মধু, ইচ্ছে যত উড়িয়ে দেব, লায়লা, এই ভালো এই খারাপ ইত্যাদি। তিনি যেসব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে পিকে, কৃষ্ণকান্তের will, Lakshmi, mango, দেবী ইত্যাদি। তিনি যেই সব পুরস্কারগুলি পান তার মধ্যে রয়েছে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডস 2016, 2016 সালে বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার মোহ মোহ কে ধাগে গানটি করার জন্যে, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস 2014 সালে বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার সাওয়ারলু গানটি করার জন্যে, International Indian Film Academy Award 2009 সালে জারা জারা টাচ মি গানটির জন্য অর্জন করেন। মোনালি ঠাকুর আমাদের অনেক গান ও চলচ্চিত্রতে অভিনয় করে আমাদের উপহার ও আনন্দ দিয়েছেন এবং আশা করছি উনি ভবিষ্যতে এইভাবেই গান ও চলচ্চিত্র উপহার দিয়ে আনন্দ দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।